সকলকে বৃষ্টি ভেজা এই সুন্দর জন্মাষ্টমীর সকালে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে জন্মাষ্টমী, সকাল থেকেই মুষলধারে বৃষ্টি। প্রতিবার জন্মাষ্টমীতে বৃষ্টি হয়, তবে এবার একটু বেশি বৃষ্টি হচ্ছে। মা বলল এবারে নাকি জন্মাষ্টমীটা খুব সুন্দর তিথিতে পড়েছে, কৃষ্ণের জন্মের সময়ও নাকি এরকমই বৃষ্টি হয়েছিল। সকাল থেকেই আমাদের বাড়িতে খুব তোড়জোড়। গোপালের জন্য, কৃষ্ণ ঠাকুর, রাধা মাধবের জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। কাঁসার বাসন, পিতলের হাঁড়ি, কড়া সবকিছুই বের করতে হয়েছে। কৃষ্ণের প্রসাদ বা গোপালের ভোগের জন্য আলাদা জায়গা ব্যবস্থা করা হয়েছে, সেখানেই গোপালের ভোগ রান্না করা হয়েছে। সন্ধে হতে হতেই ঠাকুরমশাই চলে এলেন। পুজো শুরু করবেন, তার আগে সমস্ত জোগাড়জান্তি করে সমস্ত জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। ছোট্ট পরিসরের মধ্যে জায়গা আমাদের, তার মধ্যেই প্রতি বছর জন্মাষ্টমী আর সরস্বতী পুজোর সময় আমাদের বাড়িতে বেশ ধুম হয়। নিজেদের মধ্যেই সব কিছু হয়, কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত জোগাড়ের কাজ মা, কাকিমা এনারাই করেছেন। ছেলের পরীক্ষা, তার জন্য সকাল থেকে ওকে ভালো করে পড়িয়ে নিয়েছি, কারণ জন্মাষ্টমীর পরের দিনই ওর ম্যাথ এক্সাম, তাই সকাল থেকে খুব একটা কাজে হাত দিতে পারিনি। তবে সন্ধ্যের দিকে ঠাকুরের সমস্ত জোগাড়ের কাজে হাত দিয়েছিলাম। ছেলেও খুঁটিনাটি ছোটখাটো অনেক কাজই করে দিয়েছে, বড় করে দিয়েছে অনেক কাজ। যাই হোক, এবারের পুজোটা খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো। বাড়িতে পুজো থাকলে একটু খাটাখাটনি হয় ঠিকই, তবে বেশ আনন্দ লাগে। সব থেকে বেশি আনন্দ লাগে সবাই মিলে একসাথে পুজোর জোগাড় করা, রান্না বান্না করা, ভোগ বিতরণ করা, বেশ ভালো লাগে। বাড়ির আশেপাশে যতগুলো বাড়ি আছে আমরা সব বাড়িতেই ভোগ বিতরণ করি। আর আমরা কাকিমারা, কোনো কোনো বার আমার বোনও আসে, আমরা একসাথে সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করি, বেশ মজা লাগে। আজকে গোপাল ঠাকুরের মুখটাও ভীষণ মিষ্টি লাগছে, ভীষণ হাসি খুশি। সঙ্গে রাধা মাধব আছে আমাদের। পুজো প্রতিবারই হয় আমাদের এখানে।
সরস্বতী পুজোর মতো জন্মাষ্টমী পুজোতেও আমাদের বেশ ধুমধাম হয়। বাড়িতে এই দুটো পুজোই আমাদের হয়ে থাকে। বছরে একবার জন্মাষ্টমী পুজো আর সরস্বতী পুজো। মা আর কাকিমা সকাল থেকেই উপোস করে আছে। আর এই যে আমার বরমশাই আরতির সময় ঘন্টা বাজাচ্ছে। আরতির সময় মনটা বেশ শান্ত হয়ে যায়, বাড়ির পরিবেশটাও অন্যরকম হয়ে যায়। সকলের মধ্যেই বোধহয় এই অনুভবটা আসে যে বাড়িতে একটা পজিটিভ এনার্জি ঘুরে বেড়ায়। ভীষণ ভালো লাগে ব্যাপারটা। আমার ছেলে আবার খুব গোপাল ভক্ত। ও গপুকে নিজের ভাই বলে। ও ছোট ভাই, আর ও গপুর দাদা ভাই। ভীষণ ভালো কাটলো সন্ধ্যাটা। সারাদিন এত খাটাখাটনির পরও কারোর মধ্যে কোনো ক্লান্তির ছাপ ছিল না। বেশ হাসি মুখেই প্রত্যেকে সমস্ত কাজ করেছে। আর এই যে মা আরতির পর সেই আরতির আশীর্বাদ আমাদের মাথায় দিয়ে দিচ্ছে। মা আর কাকিমা প্রচুর খাটাখাটনি করেছে, সমস্ত ভোগের রান্না মা আর কাকিমা মিলেই করেছে। রান্নায় আমাকে হাত দিতে হয় না, মা আর কাকিমা সব সামলে নেয়। আর এই যে সাজিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি সাজিয়েছি, মা বলে বলে দিয়েছে আর আমি ঠিক জায়গায় সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। এই চকলেটসগুলো আমার ছেলে তার গপু ভাইয়ের জন্য দিয়েছে। ভোগে অনেক কিছুই রান্না করা হয়েছিল, খিচুড়ি, পাঁচমিশালি একটা তরকারি, সাত রকম ভাজা, আর বাঁধাকপির তরকারি, পায়েস, তালের বড়া, তালের ফুলুরি, তালের লুচি, তালের মালপোয়া, নাড়ু, নানান রকম মিষ্টি আর চকলেট তো ছিলই। তার ভাই তাকে দিয়েছে বিভিন্ন ফল, সব কিছু দিয়ে গোপুসোনাকে আর রাধা মাধবকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই ফুলগুলো আমাদের গাছের ফুল, আমি আর ছেলে মিলে তুলেছি। তারপরে গোপালকে আর রাধা মাধবকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কেমন লাগলো আপনাদের বলবেন।
ফুল ছবি একটা তোলো। হ্যাঁ, এটা দেখে নিয়েছে।
চেষ্টা করেছি সমস্ত কিছু ভিডিও করার, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। পুজোর পর অল্প একটু সময় ছিল, তাই একটু কাছ থেকে ভিডিও করলাম, যাতে আমার গোপুসোনাকে আর রাধা মাধবকে আপনারা কাছ থেকে দেখতে পারেন।
দেখবে দেখবে।
আমাদের ঘরে গোপুসোনা ভীষণ আদরের সকলের কাছে, আমার মায়ের কাছে, আমার কাছে, আমার বরের কাছে, আমার ছেলের কাছে ভীষণ আদরের।
হুম, বলবো কাকিমা আর মা মিলে সব আয়োজন করেছে, আমি কিছু জানি না। আমি তো সারাদিন ছেলেকে নিয়ে পড়েছিলাম।
তাই তার জন্মদিনটা একটু ধুমধাম করেই আমরা করি। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। জানি রেগুলার ভিডিও দিতে পারি না, তবু চেষ্টা করি, চেষ্টার কোনো ত্রুটি নেই। চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও দেওয়ার বা ভালো কিছু হলে আপনাদের সাথে শেয়ার করার। অনেকক্ষণ ধরে ভিডিও করছি, এবার বেশ ক্লান্তি আসছে, রাতটাও অনেক হয়ে গেছে। গতবার জন্মাষ্টমীর পুজো অনেক রাত হয়ে গেছিল, এবারে একটু তাড়াতাড়ি করতে বলেছি ঠাকুরমশাইকে, কারণ ছেলের পরের দিন পরীক্ষা আছে, তার জন্যই সকাল সকাল পুজো করা হয়ে গেছিল। তারপর বেশ কিছুক্ষণ বসে আমরা আড্ডা দিয়েছি, গল্প করেছি, তারপরে খাওয়া দাওয়া করে ব্যাস যে যার বাড়িতে, দিনটা শেষ হয়ে গেল। যাই হোক, অনেক কথা বললাম, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করে আমাকে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, কথা বলতে বলতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে বা কথা আটকে গিয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। আজ তবে আসি, সকলে ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন।